ক্রিকেট মানেই কঠোর ডিসিপ্লিন, নিয়মের বেড়াজাল। কিন্তু খেলার মাঝে আচমকা যদি পিচের উপর খুলে যায় হেয়ার সেলুন, তবে কেমন হবে? খেলার ইতিহাসে এমনই এক অবিশ্বাস্য মজার ঘটনা জন্ম দিয়েছে ভারতের লিটল মাস্টার সুনীল গাভাস্কার।
এটি এমন এক ঘটনা যা কেবল ক্রিকেটেই সম্ভব। সময়টা উনিশশো চুয়াত্তর সাল, ভারতের ইংল্যান্ড সফর। ম্যানচেস্টারে চলছে টেস্ট ম্যাচ ম্যানচেস্টারে চলছে টেস্ট ম্যাচ। ব্যাটিং করছেন সুনীল গাভাস্কার, আর তার প্রতিপক্ষ ইংল্যান্ডের দুরান্ত বোলাররা। এ সময় ব্যাটিংয়ের চেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ালো অন্য একটি বিষয়, গাভাস্কারের ঘন চুল। তার লম্বা চুল বারবার চোখের সামনে এসে দৃষ্টি ঘোলাটে করে দিচ্ছিল। বল হাতে অসুবিধা হওয়ায় তিনি অস্বস্তিতে খেলতে পারছিলেন না। সাধারণত এমন পরিস্থিতিতে ব্যাটসম্যানরা ড্রেসিং রুমে ফিরে গিয়ে সমস্যার সমাধান করেন, কিন্তু the little star সিদ্ধান্ত নিলেন তিনি মাঠেই চুল কাটাবেন। কিন্তু the little master সিদ্ধান্ত নিলেন তিনি মাঠ ছাড়বেন না। তিনি সোজা আবেদন জানালেন অনফিল্ড আম্পায়ার ডিকি বার্ডের কাছে। কিংবদন্তি আম্পায়ার ডিকি বার্ডও ছিলেন হাসি খুশির মানুষ। তিনি এক মুহূর্ত দ্বিধা না করে পকেট থেকে বের করে আনলেন তার কাঁচি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ক্রিকেট মাঠে দুদলের খেলার মাঝে আম্পায়ার বার্ড গাভাস্কারের মাথার বাড়তি চুলগুলো দ্রুত ছেঁটে দিলেন। এই দৃশ্য দেখে মাঠে উপস্থিত দর্শক ও খেলোয়াড়রা হেসে ওঠেন। একটি আন্তর্জাতিক টেস্ট ম্যাচের পিচের ওপর বিশ্বমানের একজন ব্যাটসম্যানকে অনফিল্ড আম্পায়ার চুল কেটে দিচ্ছিলেন। এমন দৃশ্য ক্রিকেটে কেন, অন্য কোনো খেলায়ও কল্পনা করা যায় না। এই ঘটনা প্রমাণ করে ক্রিকেট শুধু জেন্টলম্যান গেমসই নয়, এটি অদ্ভুতরে মজার খেলাও বটে। কঠোর নিয়মে বাঁধা ধরা খেলায় এমন স্বতঃস্ফূর্ত অপ্রত্যাশিত হাস্যরসের সৃষ্টি করে সুনীল গাভাস্কার আর ডিকি বার্ডের এই কাঁচির কাহিনী চিরকাল ক্রিকেট ফ্যানদের মুখে হাসি ফুটিয়ে তুলবে।
দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন আপডেট পেতে চোখ রাখুন GD Sports এ।